হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে এই সকাল 9টা মতো। তো ওই যে দেখো জলখাবার খাবো, তো জলখাবার খেয়ে মেয়েকে একটু পড়াবো। তো এগুলো গরম করছি, এগুলো খেয়ে নিয়ে তো মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম, ও খেয়েছে। আর শুভ এই যে দেখো মাছ নিয়ে এসছে, আজকেও নিয়ে এসছে ইলিশ মাছ। তো 2 পিস ইলিশ নিয়ে এসছে, এটা আমার আর শুভর জন্য। আর পমফ্রেট মাছ নিয়ে এসছে মেয়ের জন্য। যেহেতু ইলিশ মাছে ভীষণ কাটা, তো যে কারণে ওকে পমফ্রেট মাছই দেবো। আর এই যে দেখো আমার সবজিও কাটা হয়ে গেছে, কাঁকরোল কেটেছি, বেগুন কেটেছি, ভাজা হবে। আর ইলিশ মাছের ভাবছি কাঁচা মাছের একটু ঝোল টাইপের করব, পাতলা করেই ঝোল করব। তো মেয়ে বললো যে মা আমাকে একটু পেয়ারা কেটে দাও, পেয়ারা খাই। তো ভাবলাম যে সবারই একটু পেয়ারা খাওয়া যাক, কারণ এখন কটা বাজে, এই 11টা মতন বাজে। তো পেয়ারা কাটছি, শুভ আমি মেয়ে সবাই খাবো। তো এখন মেয়েকে আর শুভকে দিই, আমি একটু পরে খাবো, এখন আমি খাবো না, কারণ জল খাইনি। জল খাবার খাওয়ার পরে জলটা খাওয়া একটু কম হয়েছে, আর একটু জল খেতে হবে। তো তারপরে যদি ইচ্ছে হয় তো খাবো। তো এখন মেয়েকে আর শুভকে কেটে দিয়ে দিচ্ছি, আমি একটু পরে খাবো। এই যে দেখো কাটা হয়ে গেছে, কোনো রকম কোনো লবণ টবণ কিছু দিইনি, এমনিই দিলাম, কারণ মেয়ে বলছে লবণ দিয়ে খেতে নাকি ভালো লাগে না। দেখো আমার মেয়ের মুখের হাসিটা দেখো। আর পেয়ারাটা না সত্যি খুব মিষ্টি ছিল। এখন বর্ষার পেয়ারা বেশি মিষ্টি হওয়ার কথা নয়, কিন্তু ভালোই মিষ্টি ছিল। তো এখন এই যে দেখো চাল বের করে নিচ্ছি, চাল ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর এক এক করে তরকারিগুলো রান্না করব। চলো আজকে তোমাদের সাথে রান্নার সব রেসিপিগুলো শেয়ার করব, কিভাবে কি রান্না। তোমরা তো অনেকেই আমাকে প্রশ্ন করো যে দিদিভাই তুমি রান্নার রেসিপি কেন শেয়ার করো না। তো ভাবলাম যে আজকে যা যা রান্না করব সমস্ত রেসিপি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, মানে ওই রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা আগে ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। কাঁকরোলটা ভাজা হয়ে গেলে তারপর এক এক করে বেগুন ভাজা করব, আর তারপরে এই মাছের পাতলা করে ঝোল করব। আর হ্যাঁ, ঝোলে কিন্তু আমি আলু কেটেছি। শুভ বললো, আমি ভেবেছিলাম বেগুন দিয়ে করব, কিন্তু শুভ বলছে না তুমি আলু দিয়ে করো। ও আসলে বেগুন জিনিসটা এতটাও পছন্দ করে না, শুধুমাত্র এই ভাজায় যে বেগুনটা দিই ওটাই জাস্ট খায়, এছাড়া ও বেগুন খেতে পছন্দ করে না। তো কাঁকরোল ভাজা আমার হয়ে গেছে, আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আবার দিয়ে দেবো। এই যে দেখো বেগুনও দিয়ে দিচ্ছি। আর এই বেগুনগুলো খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বলেছিলাম লাল লাল বেগুন। তবে হ্যাঁ, এই বেগুনগুলো না এখন কিন্তু মার্কেটে বেশি পাওয়া যাচ্ছে না, কেন পাওয়া যাচ্ছে না বলতে পারবো না, অনেক দোকান খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে। যে দেখো বেগুন ভাজাও আমার কমপ্লিট, সেই একই তেলে দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে আলু দিয়ে দিলাম ঝোলের জন্য, লম্বা লম্বা করে আলু কেটেছি, লবণ আর হলুদও দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে লাল লাল করে ভাজবো আলুটা, বেশ লাল লাল করে ভেজেও নিয়েছি, তুলে রেখে দিলাম। এরপর কড়াইতে আমি কি কি দিই তোমরা দেখতে থাকো। কড়াইতে এই যে প্রথম, হ্যাঁ মেয়ের কিন্তু মাছটা আমাকে ভেজে নিতে হবে। আমাদের মাছটা কাঁচা মাছে রান্না করব, কিন্তু মেয়ের পমফ্রেট মাছটা আমি ভেজে নিয়েছি। এরপর তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি যে দেখো টমেটো কুচি।
ভালো করে নাড়বো, নেড়ে তার টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি, কোনো রকম রসুন পেঁয়াজ এগুলো কিন্তু দিলাম না। আদা বাটা, হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দেবো, অল্প করেই দেবো কারণ মেয়ে খাবে বুঝতেই পারছো, তাই অল্প করেই লঙ্কার গুঁড়োটা দেবো। এই যে দেখো অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি ঝাল নয়, দেখতেই জাস্ট লাল। আর এই যে দেখো আলুটা তুলে দিয়েছি, বলেছিলাম না বেশি কোনো মশলা দেবো না, লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে তেলটা ছেড়ে গেলে তারপর আমি জল দেব। এই যে দেখো কষিয়ে কষিয়ে একদম লাল হয়ে গেছে, ভালোই কষিয়েছি। আর অল্প করে আমি চিনিও দিয়েছি। এই যে দেখো জলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলতে ফুট উঠতে আমি দিয়ে দেবো কাঁচা মাছগুলো। এই যে এই ঝোলটা এতটা ভালো হয়েছিল তোমাদের কি বলবো। সেই সঙ্গে গোটা কয়েক কাঁচা লঙ্কাও আমি ছড়িয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশি ঝাল নেই, দোকানদার বলেছিল যে প্রচুর ঝাল, কিন্তু বেশি ঝাল নেই। ঝোলটা আমার প্রায় হয়ে এসছে, তো উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর একবার ঢাকা লাগিয়ে দেবো, তারপর আমি ঝোলটা টেস্ট করে নামিয়ে নেব। মানে আমি কিন্তু ঝোলটা একটু টেস্ট করে নিই, লবণ মিষ্টি ঠিকঠাক আছে কি না ঝালটাল দেখে তারপর নামিয়ে নেব। তো এই যে দেখো প্রায় একদমই কমপ্লিট, একদম মাখা মাখা করেছি, বেশি ঝোল রাখিনি কারণ তিনজন মানুষ খেতে বেশি ঝোল বা কী হবে, তাই না? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর পাতলা করে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। আর ভাতও আমার হয়ে গেছে। মেয়েরও খিদে পেয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ওকে একটু থালা সাজিয়ে দিলেই ওর শান্তি হয় খাওয়া। তো ভালো করে থালা সাজিয়ে মেয়েকে দিয়েও দিয়েছি, তো মেয়ে খেয়ে নিচ্ছে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি প্লিজ ফলো করো। এখনকার মতো টাটা।